সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে বসে আমাদের প্রতিবেদনটি দেখছেন আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন। সুপ্রিয় দর্শক, আজ দশই জুন বৃহস্পতিবার, তো আমরা অবস্থান করছি রেলবাজার হাটে এবং এই রেলবাজার হাট সপ্তাহে দুই দিন বসে, বৃহস্পতিবার এবং রবিবার। দর্শক, আমরা আজকে এই রেলবাজার হাট থেকে যে যেগুলো দেখছেন এগুলো ছোট ছোট গরুগুলো কী দামে বিক্রি হচ্ছে সেই দামের ধারণাগুলো দেওয়ার চেষ্টা করবো আর কি। তো আপনাদের জানিয়ে রাখি যে এই রেলবাজার হাটটি দিনাজপুর জেলা সদর উপজেলার মধ্যেই পড়েছে আর কি। তো আমরা যে চাচা, আমাদের মেম্বার চাচা উনি বসে আছে, আমরা একটু চাচার সাথে কথা বলবো। চাচা আসসালামু আলাইকুম, কেমন আছেন চাচা?
ওয়ালাইকুম সালাম। আল্লাহ রাখিছে বা আছি ভালো।
আচ্ছা আলহামদুলিল্লাহ। বেচা বিক্রি কি খবর চাচা?
বেচা বিক্রি একটু কম এটা হাটত ভাই।
একটু বেচা বিক্রি কম আর কি। আপনি তো কারেন্টের হাট যান আর এখানে যান না?
হ্যাঁ হ্যাঁ, কারেন্টের হাটত কালকে আমরা পাঁচটা বেচছিলাম।
কারেন্টের হাটে বর্তমান বেচা বিক্রি কেমন? পাঁচটা বেচছিলেন, মোটামুটি কিছু একটা ভালো ব্যবসা হয়েছে।
হ্যাঁ,
আচ্ছা আলহামদুলিল্লাহ। আচ্ছা এই যে সাদাটা দেখছি, এটা কত টাকা চাচ্ছিলেন চাচা?
এইটা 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 ষোলো হাজার টাকা দাম।
ষোলো হাজার টাকা চাচ্ছিলেন। কত পর্যন্ত দাম বললো?
দাম এই এগারো বারো কমে
এগারো বারো বলে আর কি। লাস্ট কত হলে বিক্রি করতে পারবেন এটা চাচা?
আমি তো এখন সব
তেরো হাজার। এই যে এটা তেরো হাজার হলে বিক্রি হবে বকনা গরুটি আর কি। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। এই যে এ পাশে এটাতে ষাঁড় গরু দেখছি, এটা ষাঁড় না?
হ্যাঁ, এটা সাড়ে
আচ্ছা এই যে এটা ষাঁড়। আচ্ছা এই ষাঁড়টা কত টাকা দাম চাচ্ছিলেন?
দাম চাচ্ছে এটা সাড়ে চোদ্দ,
সাড়ে চোদ্দ। এটা ক্রেতা কত টাকা দাম বললো?
এটা সাড়ে সাড়ে বারো হলে দেওয়া যাবে।
সাড়ে বারো হলে এটা দেওয়া যাবে। এই যে এটা সাড়ে বারো হলে দেওয়া যাবে, লাস্ট সাড়ে বারো। বকনা গরু সাড়ে বারো হাজার টাকা। আমরা একটু দেখানোর চেষ্টা করছি রেলবাজার হাট থেকে আর কি। এই যে এ পাশে একটা বকনা দেখছি। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন চাচা? এটা তো বকনা না? আচ্ছা এটা কত টাকা দাম চাচ্ছিলেন? কত? আঠারো বললো আপনাকে। আপনি কত টাকা চাইলেন? উনিশ হলে দিয়ে দেবেন। যে উনিশ হাজার হলে এটা বিক্রি হবে আর কি। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। তো দর্শক, আমরা রেলবাজার হাট থেকে আজকের বাজারের সব থেকে ছোট ছোট গরু আর কি, এই ছোট ছোট গরুগুলো কি দামে বিক্রি হচ্ছে সে দামের ধারণাগুলো দেওয়ার চেষ্টা করছি। আমরা একটু এ পাশে দেখছি, এই কয়েকটা দাম জানাবো আপনাদের। ছোট ছোট এগুলো দেখছি। আচ্ছা ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান? আচ্ছা এই যে এটা বকনা না আরিয়া?
এটা ষাঁড় গরু, এটা বকনা গরু।
ওই যে আপনি যেটা ধরে আছেন
হ্যাঁ, এটা বকনা গরু।
ওই বকনাটা কত টাকা চাচ্ছিলেন?
এটার দাম চাচ্ছি সাড়ে চোদ্দ হাজার।
সাড়ে চোদ্দ হাজার টাকা দাম চাওয়া দাম। কত দাম বললো ভাইজান এটা?
তেরো বলতেছে।
তেরো বলতেছে। এই যে বেশ সুন্দর বকনা গরুটি একটা তেরো হাজার। আচ্ছা এটা কত হলে বিক্রি করা যাবে?
এটা তেরো হাজার পাঁচশো হলে বিক্রি করবো।
তেরো হাজার পাঁচশো। এর নিচে আসবে না?
না, এর নিচে আসবে।
এর নিচে আসবে না। তেরো হাজার পাঁচশো দাম তো তাহলে একটু কমই মনে হচ্ছে।
হ্যাঁ, কমই তো।
তেরো হাজার পাঁচশো। তো কেউ যদি আপনার এই গরুটা নিতে চায় ফোন দিয়ে দিতে পারবেন?
এখনো দিয়ে দেবো।
এখনই দিয়ে দেবেন? তেরো হাজার পাঁচশোই তো, এর থেকে আর বেশি আসবে না তো?
তেরো হাজার পাঁচশো।
এই যে তেরো হাজার পাঁচশো হলে বিক্রি হবে। আর এটা কত টাকা চাচ্ছিলেন? এটা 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 কত টাকা চাচ্ছিলেন দাম?
ভাই এটা কত টাকা চাচ্ছিলেন?
এটার দাম চাচ্ছি আমি বিশ হাজার দাম চাচ্ছি।
বিশ হাজার আড়িয়া।
জি, সাড়ে আঠারো হলে দিয়ে দেবো।
এটা কত টাকা পর্যন্ত দাম বললো? আঠারো, আঠারো সাড়ে আঠারো বললো।
আঠারো সাড়ে আঠারো,
তো এই আড়িয়াটা কত হলে বিক্রি করা যাবে?
সাড়ে আঠারোর কথা বললাম তো ভাই, আঠারো হাজার পাঁচশো হলে ছাড়ে দেবো।
আট পাঁচশো হলেই ছাড়ে দিবেন? আঠারো হাজার পাঁচশো হলে। তাহলে কেউ যদি আপনাকে ফোন দিয়ে এটা নিতে চায় আপনি দিতে পারবেন? আচ্ছা ঠিক আছে, আমরা আপনার নাম্বারটা দিয়ে দেবো ডিসক্রিপশনে। এই যে দর্শক আঠারো হাজার পাঁচশো হলে এটা বিক্রি হয়ে যাবে আর কি। তো আমরা একটু দেখানোর চেষ্টা করছি, আমরা রেলবাজার হাটে বর্তমানে অবস্থান করছি আর কি। তো আমরা এর পাশে একটু ছোট দেখছি, এই ছোটগুলোর একটু দাম জানাবো আপনাদের, সাথে থাকবেন আমাদের। আচ্ছা যে এ পাশে আমরা দুইটা দেখছি, এই দুইটার দাম জানাবো। চাচি নিতে যাচ্ছেন?
কত টাকা?
নিলেন নিলেন কিনে নিলেন? চাচি নিছেন? এটা কিনে নিছেন?
হ্যাঁ হ্যাঁ
এটা কিনে নিছেন?
হ্যাঁ
আচ্ছা এটা কি বাড়িতে পালবেন?
হ্যাঁ, বাড়ি পারবো।
এই যে কত টাকা দিয়ে নিলেন? পনেরো হাজার। শাহিওয়াল পনেরো হাজার টাকা দিয়ে এটা কিনে নিল।
সালোয়ার
আচ্ছা এই যে দেখাই আপনাদের পনেরো হাজার টাকা। এটা এটা কি আর কয়টা আছে আপনার? না এটাই? এটাই পালে বড় করে বিক্রি করবেন?
বিক্রি করবো, থাকে যাবে এটা।
আর
এটা বড় করবো, এখানে বাচ্চা টাচ্চা যা হয়।
ও আচ্ছা আচ্ছা, বাচ্চা টাচ্চা হবে তারপরে বড় করে এটা বিক্রি করবেন, পরে বড় আর কি। আচ্ছা বাড়িতে থাকতে বুড়ি হয়ে যাবে আর কি, ঠিক আছে। আচ্ছা আচ্ছা, পালার জন্য আর কি। দাম কি ভালো? দাম সন্তুষ্ট আপনি? দামে সন্তুষ্ট? দাম কম পাইছেন না ঠিক আছে?
ঠিকই আছে।
দাম ঠিক আছে না? সন্তুষ্ট আপনি? আচ্ছা ধন্যবাদ। আমরা একটু চাচার সাথে কথা বলবো। চাচা এটার একটু ধারণা দেন তো, এটা কত টাকা চাচ্ছিলেন?
এটার দাম চাইছি সাড়ে চোদ্দ।
সাড়ে চোদ্দ। এটা কত বললো ক্রেতা?
বারো পর্যন্ত বলছি, বারো
বারো। এটা কত হলে বিক্রি করবেন? কত টাকায় বিক্রি করবেন এটা? কত টাকা হলে?
বারো সাড়ে বারো হতে পারে।
এ পাশে আমরা একটু দেখছি, এটা একটু দাম জানাবো। চাচা এটা কার? চাচা এটা আপনার? ওনার? কই চাচা কই?
এ চাচা,
চাচা আসসালামু আলাইকুম, এটা আপনার চাচা? এটা কত টাকা চান দাম? আঠারো হাজার টাকা। কত টাকা দাম বললো চাচা? দাম কত টাকা বললো? দাম এখানে কেউ বলে নাই? এই যে তো দাম বলে নাই। কত হলে বিক্রি হবে চাচা? ষোলো হাজার হলেই এই বকনা গরুটা বেশ সুন্দর সাইজ বিক্রি হয়ে যাবে আর কি। আমরা একটু আপনাদের দেখানোর চেষ্টা করছি, রেলবাজার হাট থেকে আপনাদের দেখানোর চেষ্টা করছি যে আসলে কি দরে বিক্রি হচ্ছে এখান থেকে এই ছোট ছোট গরুগুলো।
সে যে এই পাশে দেখছি এই দুইটা একটু দাম জানাবো। চাচা ভালো আছেন? আপনার এই দুইটা দাঁত না অদাঁত? দাঁত হইছে? চার দাঁত করে। কত টাকা দাম চাচ্ছেন এটা? জোড়াটা ছাব্বিশ হাজার, এটা এবং ওটা। কত টাকা দাম বললো? আঠারো বলছে। এটা এটা আঠারো হাজার টাকা দাম বলছে। লাস্ট কত হলে বিক্রি করতে পারবেন? আচ্ছা, কতটুকু গোস্ত হতে পারে? হ্যাঁ, এক মণ পার হবে। এটি এক মনের বেশি গোস্ত হবে। আঠারো হাজার টাকা দাম বলছে, উনি বাইশ হাজার টাকা চাই, হয়তো বা মাঝামাঝিতেই বিক্রি হয়ে যাবে আর কি। তো আমরা রেলবাজার হাট থেকে আপনাদের আসলে এই গরুগুলো কী দামে বিক্রি হচ্ছে সে দামে ধারণা দেওয়ার চেষ্টা করছি। গরু তো না, এগুলো ছাগল, ছাগলগুলো কী দামে বিক্রি হচ্ছে সে দামে ধারণা দেওয়ার চেষ্টা করছি। আচ্ছা চাচা ভালো আছেন?
ভালো নয় ভাই আজকে বাজার খারাপ, খুব বাজার খারাপ, কম, একবারে কম, বেচা বিক্রি নাই, বেচা বিক্রি নাই।
কেন বাজার খারাপ? দাম কম না বেশি? একেবারে কম। যে দামে কিনেছেন এই দামে কি বলছে না তার থেকে কম বলে?
না, এক হাজার টাকা লস,
আর এক হাজার টাকা লস বলে। আচ্ছা আচ্ছা, দাম তো তাহলে অনেক কম বলছে মনে হয়।
অনেক কম হয়েছে।
আচ্ছা, এই যে এই জোড়াটা কত টাকা চাচ্ছেন?
জোড়াটা আছে এটা বিশ,
কত?
বিশ হাজার।
বিশ হাজার। দাঁত?
হ্যাঁ, চার দাঁত দুই দাঁত,
দাঁত হয়েছে? চার দাঁত আর দুই দাঁত, মানে ওই পাশে এটা চার দাঁত আর এটা দুই দাঁত।
হ্যাঁ,
এটা কত বললো দাম?
জোড়াটা বলতেছে ষোলো,
ষোলো হাজার। কত হলে বিক্রি করবেন?
আর এটা বলছে আঠারো,
আঠারো, লাস্ট আঠারো, এর নিচে আসবে না। আঠারো হাজার হলে এই জোড়াটা বিক্রি হবে। আমরা একটু দাম করতে। আচ্ছা, কেউ যদি কালোটা পৃথকভাবে নিতে চায় কত টাকা আসবে?
চাচা দেখে এটা নয়, সাড়ে নয়,
সাড়ে নয় হাজার টাকা। লাস্ট সাড়ে নয় হাজার টাকা হলে এটা বিক্রি হবে। গ্যাঞ্জাম প্রচুর, এই জন্য হয়তো বা আসলে স্পষ্টভাবে দেখাতে পারছি না। চাচা, ও চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন?
দাম করছে না জানিস, দামই তো।